যারা দীর্ঘদিন ধরে সোলার প্যানেল থেকে আপনাদের কাঙ্ক্ষিত অনু এবং রাউটারটি ইউজ করতে চাচ্ছেন, কিন্তু নির্ধারিত কিছু ডিভাইসের কারণে আপনারা ইউজ করতে পারতেছেন না, কারণ সরাসরি যদি সোলার প্যানেলের সাথে আপনারা আপনাদের মূল্যবান অনু এবং রাউটারটিকে সংযুক্ত করেন তাহলে সেই ক্ষেত্রে আপনাদের রাউটারটি বা অনুটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ সোলার প্যানেল থেকে মাঝে মাঝে একুশ ভোল্ট আসে, সতেরো ভোল্ট আসে, পনেরো ভোল্ট আসে, তো সেই ক্ষেত্রে আপনার ডিভাইসটি অবশ্যই নষ্ট হয়ে যাবে। আর সরাসরি ব্যাটারির থেকে যদি আপনারা অনু এবং রাউটার চালাইতে চান তাহলেও ওইটি নষ্ট হয়ে যেতে পারে। তার জন্য আপনাদের এই ধরনের একটি ডিভাইস প্রয়োজন যেটি ভোল্টেজ কনভার্ট করবে এবং আপনাদেরকে সঠিকভাবে আপনাদের অনু রাউটারের সাপ্লাই দিবে। তো আমার কাছে আপনারা এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। এটি আমি অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে থাকি। মাত্র তিন দিনের মধ্যে আপনারা এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। এটি থেকে আপনারা নয় ভোল্ট এবং বারো ভোল্টের বা বারো ভোল্ট অনু বারো ভোল্ট রাউটার চালাইতে পারবেন। তো আবার এমন হচ্ছে নয় ভোল্ট অনু এবং মানে সরি নয় ভোল্ট রাউটার এবং বারো ভোল্টের অনুও চালাইতে পারবেন। তো এই এই ডিভাইসটি আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমাকে হোয়াটসঅ্যাপে কল করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, বা সরাসরি আমার সাথে নাম্বারে কথা বলে আপনারা এই প্রোডাক্টটি আমাকে অর্ডার করতে পারেন। তো এইটা আমি আপনাদেরকে এখন চালিয়ে দেখাবো। দেখুন, এটা বারো ভোল্টের ব্যাটারি, আমার ভ্যানের ব্যাটারি। এটা আমি সোলার প্যানেলের মাধ্যমে চার্জ করতেছি এবং এটা দিয়ে আমি সব কিছু ইউজ করি। আমার ওইখানে আমার রাউটার আছে। আর এই অনুটা আমি আপনাদেরকে দেখানোর জন্য এটা নিচে নামিয়েছি যেটা আসলে চলে কিনা। তো এখানে দেখেন আমি ব্যাটারি থেকে লাইনটা দিয়েছি, আর এখানে সুইচের সিস্টেম করেছি আমি। আর এখন দেখেন অনুটা এখন বন্ধ আছে। এখন এইটাতে আমি সুইচ দিব, দেখেন এখানে পাওয়ার আসছে, এখানে পাওয়ার আসছে। তো এখন এটা খুব ভালোভাবেই যদি আপনার অনুর পেছনে যদি আমার এই নেটের লাইনটা দেওয়া থাকতো তাহলে পরে অবশ্যই এটা মানে ওয়ার্ক করতো। তো এখন যদি আপনাদের এটা ভালো লাগে, আমার এই প্রোডাক্টটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমাকে অবশ্যই কল করবেন। আমি দেখা গেছে যে মেসেজে সঠিক রিপ্লাই করতে পারি না, আমি একটা জব করি, নিজে একটা জব করি, পাশাপাশি আপনাদের সুবিধার্থে এই পণ্যটি বিক্রি করে থাকি। তো আপনাদের যদি মেসেজে রিপ্লাই দিতে আমার হয়তো দেরি হতে পারে, আপনারা নিঃসংকোচে আমাকে ফোন করতে পারেন, ফোন করে আমার সাথে কথা বলতে পারেন। আপনাদের যদি প্রয়োজন, যাদের প্রয়োজন তারা আমাকে কল করবেন, কল করে আপনাদের এটা চাইবেন, আমি আপনাদের তিন দিনের মধ্যে এটা আপনাদের হোম ডেলিভারি দিয়ে দেবো। ধন্যবাদ।